আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এমন একটি জায়গায় রয়েছি, সেটি হচ্ছে পিরোজপুর জেলার স্বরূপকাঠি উপজেলার কুড়িয়ানা গ্রামের প্রত্যন্ত একটি এলাকা, যেটি হচ্ছে আসলে প্রত্যন্ত বলা উচিত না, কারণ হচ্ছে এটি একটা সুন্দরবনের ভাইব এনে দিচ্ছে, প্রায় মিনি সুন্দরবনও বলা চলে এটিকে। এটি হচ্ছে একটি পেয়ারা বাগান, মূলত পেয়ারা বাগানটির নাম হচ্ছে আদমকাঠি পেয়ারা বাগান। এবং এখানে সবথেকে মজার যে বিষয়টা সেটা হচ্ছে তিরিশ টাকা দিয়ে আপনি এন্ট্রি ফি তিরিশ টাকা, সেই তিরিশ টাকা দিয়ে ঢুকবেন। ঢোকার পরে আপনি অফুরন্ত পরিমাণে খেতে পারবেন, আপনার যতটুকু পরিমাণ খাওয়ার প্রয়োজন পড়ে বা খেতে পারেন পুরোটাই খেতে পারবেন। তবে সমস্যা হচ্ছে আপনি ব্যাগে করে নিয়ে যেতে পারবেন না। সো এটা একটা খুবই ইন্টারেস্টিং ব্যাপার। আর একটা বিষয় হচ্ছে এই জায়গাটাতে একদম সুন্দরবনের একটি ভাইব রয়েছে, কারণ আমরা কিছুক্ষণ আগেই দেখেছি এখানে মাচার মতো তৈরি করা হাঁটার জন্য, একদম বাগানের মধ্যে এই প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত হাঁটা যায় খুব সুন্দরভাবে। সেটি কিছুটা সুন্দরবনের আদলে তৈরি করা হয়েছে এবং উপরে একটু ওয়াচ টাওয়ার তৈরি করা হয়েছে। সেই ওয়াচ টাওয়ারে উঠে আপনি পুরো বাগানটি একসাথে দেখতে পারবেন। আরেকটা মজার বিষয় হচ্ছে এখানে শুধুমাত্র পেয়ারার বাগান যে এই জন্য পেয়ারা থাকবে বিষয়টা একদমই তাই না, তাই নয়। এর মধ্যে রয়েছে আমড়া, যেটি বরিশালের অন্যতম বিখ্যাত একটি ফল, রয়েছে সুপারি। তো এই সব কিছু মিলিয়ে এটি একটি একদম প্রাকৃতিক বাগান, যেটিকে না এই পেয়ারা বাগানকে উপলব্ধি করার জন্য বেস্ট একটি জায়গা হতে পারে আপনার জন্য। তো এখানে আসবেন, এসে এই বিষয়টা উপভোগ করবেন। ধন্যবাদ।